ভয় পেন না আপনারা কেউই। যদি কেউ গুলিও করতে চায়, সেই গুলি যেন প্রথম আমার বুকে করে। আমরা ভয় পাচ্ছি না, আপনারাও যার যার জায়গা থেকে বৈষম্যের বিরুদ্ধে অটল থাকবেন। কোটা প্রথার কোটা প্রথার জানাজা হয়েছে, কবরস্থ করা হয় নাই। আমরা কবরস্থ করেই ঘরে ফিরবো ইনশাল্লাহ। কোটা দিতে হবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য, কোটা দিতে হবে আমাদের রাঙামাটি, খাগড়াছড়ি, রুমা, উখিয়া এই সমস্ত এলাকার যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে, পনেরো বিশ কিলোমিটার দূরে যাদের স্কুল, যারা পড়াশোনার পড়াশোনার সুযোগটা করা অনেক কঠিন, তাদের জন্য কোটা দিবেন। বাংলাদেশের বাংলাদেশের যারা দারিদ্র সীমার নিচে আছে তাদের কোটা কোথায়? তারা হলো প্রকৃত অর্থে অবহেলিত মানুষ। আপনি মুক্তিযোদ্ধার ভাতা পাচ্ছেন, সব সুযোগ সুবিধা পাচ্ছেন। বাংলাদেশে পঞ্চাশ হাজার মুক্তিযোদ্ধা হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা, প্রথম আলোর সূত্র। তাহলে সেই ক্ষেত্রে আপনি এত সুযোগ সুবিধা পাওয়ার পরেও কিসের ভিত্তিতে আপনি তিরিশ পার্সেন্ট কোটা দাবি করেন? আমরা বৈষম্যের বিরুদ্ধে, আমরা তাদেরও বিরুদ্ধে না। আমরা কোনোরূপ বৈষম্য হোক এটা আমরা চাই না। বাংলাদেশের সবচেয়ে বা বিশ্বের সবচেয়ে বড় আদালত হচ্ছে জনতার আদালত। জনতার আদালতের উপরে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এটা কিছুই না। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট থাকে বৈষম্য দূরীকরণের জন্য। সেই হাইকোর্টের মধ্যে বৈষম্যের পক্ষে রায় দেওয়া হয়, এটা আমাদের জনগণের জন্য আসলেই লজ্জাজনক। বরিশালের পাশে একটা প্রবাদ আছে, ভাতারও মরলো দেশে রং বেরঙের কাপড়ও বেরোলো। ঠিক আছে, তো এখন কেউ ভাইবেন না যে ভাতার মরছে দেখে কাপড় কেনার সক্ষমতার কারণ নাই। তো মনে রাখেন, বাংলার ছাত্র সমাজ এই বৈষম্যের দূর করেই যার যার হলে অবস্থান করবে। রেইনকোট গল্পে একটা কথা পড়েছিলাম যে জেনারেল মনসুর উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বাঙালিদের সহযোগিতা করেছে, আমাদের আবহাওয়া সহযোগিতা করেছে। আজকে দেখেন এই বর্ষাকালে বৃষ্টি, বাদল, জল, জলাবদ্ধতা সব কিছুকে উপেক্ষিত করে বাংলার ছাত্র সমাজ আজকে একত্রিত হয়েছে।